বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলা আপনাদের অনেক সুস্থ রাখছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শূন্য থেকে কীভাবে ইউনিভার্সিটির প্রিপারেশন নেবেন। এখানে কিন্তু আমরা আগেই কেটে দিয়েছি মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং, এই দুইটার বিষয় নিয়ে আমরা কথা বলবো না। যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে ভার্সিটির একদম শূন্য থেকে আপনি ভালো একটা রেজাল্ট করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো একটা ইউনিভার্সিটিতে যেন আপনার চান্স হয় বা একটা সিট আপনার হয় বা আপনি নিজেকে পাবলিকিয়ান বলে দাবি করতে পারেন। সো কথা না বলে শুরু করি। দেখেন, প্রথম কথা হচ্ছে যে আমরা যে কোনো বিষয় শুরু করার আগে আমাদের মেন্টালি, ঠিক আছে, মেন্টালি যদি আমরা সুস্থ না থাকি বা মেন্টালি যদি ঠিক না থাকি তাহলে আমরা কখনোই কোনো কিছু পারবো না। সো প্রথম যেই কথাটা একটু বোঝার চেষ্টা করবেন যে আপনার এক নাম্বার যে বিষয় সেটা হচ্ছে আপনি মেন্টালি আপনার ফিট থাকতে হবে। দেখেন এই বিষয়টা কি, অনেকে হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, মেন্টালি ফিট জিনিসটা কি। আমি প্রথমে এই দুইটা জিনিস কেন কেটে দিছি জানেন? কারণ হচ্ছে মেডিকেল এমন একটা জায়গা যেখানে আপনার যে জিপিএটা আছে এসএসসি এবং এইচএসসি, এই জিপিএর উপর হিউজ একটা মার্কস আছে, যেটা প্রিভিয়াস ইয়ারে 200 মার্কস ছিল। কথা একটু বোঝার চেষ্টা করেন, 200 মার্ক শুধু জিপিএতে আর 100 হচ্ছে আপনার এমসিকিউতে। আমি যদি ইঞ্জিনিয়ারিংয়ের কথা বলি, ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়টা কেমন একটু শোনেন, বা যারা আর্টস কমার্সে আসছেন তারা এই বিষয়গুলো জানেন। দেখেন, কেউ যদি এ প্লাস পায়, এ প্লাস মানে কিন্তু 80, আবার কেউ যদি এ প্লাস পায় সেও কিন্তু মানে কেউ যদি 98 পায় তার গ্রেডও এ প্লাস, আবার যে 80 পায় তার গ্রেডও কিন্তু এ প্লাসই আসতেছে। খেয়াল করছেন এই বিষয়টা? তো বুয়েট যে জিনিসটা করে মার্কসের দিক থেকে, মার্কস not grade, মার্কসের দিক থেকে স্টুডেন্টগুলো নেয়। সো আমরা এই সকল বিষয়ে যাচ্ছি না, আমরা একটু ভার্সিটির বিষয়ে আসতেছি। দেখেন অনেক স্টুডেন্ট থাকে যে ভাই আমার জিপিএ তো কম, আমার তো হবে না। তো এই যেই কারণে আপনাকে মেন্টালি ফিট থাকতে হবে। কীভাবে থাকতে হবে চলেন একটা এক্সাম্পল দিই। আমার একটা ফ্রেন্ড 3.87 নিয়ে চট্টগ্রাম ইউনিভার্সিটি ফিলোসফিতে পড়ে, যদিও সায়েন্সে ছিল আমার সঙ্গেই, পরবর্তীতে ও শিফট হয়েছে, সেটা বিষয় না, ও নিজেকে পাবলিকিয়ান বলে দাবি করতে পারতেছে। এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, প্রত্যেকটা ইউনিভার্সিটি, আমি আবার বলতেছি, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে সার্কুলার প্রকাশিত হওয়ার পরে ওইখানে একটা মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে যে আপনাকে এসএসসিতে 4 পাইতে হবে, এইচএসসিতে 4 পাইতে হবে, সায়েন্সের জন্য যারা আর্টসে আছে 3 পাইতে হবে, 3 পাইতে হবে, এরকম একটা মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে। এটা যদি আপনার থাকে তাহলে আপনি ওই ইউনিভার্সিটিতে ফর্ম তোলার যোগ্য। মনে রাখবেন, আপনি যখনই কোনো একটা ইউনিভার্সিটিতে ফর্ম তোলার যোগ্য হবেন তখনই খালি এতটুকু মনে রাখবেন যে ইনশাআল্লাহ আপনার চান্স নিশ্চিত। আপনি জাস্ট এতটুকু মনে রাখবেন যে আপনি যদি জাস্ট ফর্ম তোলার মানে যোগ্যতা আপনার থাকে তাহলে আপনার চান্স নিশ্চিত ইনশাল্লাহ। এই যে এই সকল বিষয় যখন আপনি ভাববেন এখন কিভাবে চান্স নিশ্চিত সেটা আমি বলবো, তখন আপনার মেন্টাল যে ফিট বা আপনার মেন্টালি বা মানসিক যে একটা মানে ভালো লাগা, এটা আপনার ভালো লাগাটা কাজ করবে। আমি কি আপনাকে বুঝাইতে পারতেছি কেন এখন কাজ করবে? দেখেন বাংলাদেশের কিছু ইউনিভার্সিটি গুটি কয়েক, তার মধ্যে ঢাকা ইউনিভার্সিটি আপনার জিপিএ কাউন্ট করে, ঠিক আছে, জিপিএ কাউন্ট করে মানে জিপিএ গণনা করে। অর্থাৎ আপনার যদি এসএসসিতে আপনার যে জিপিএ থাকবে এটার সঙ্গে আপনার 2 দ্বারা গুণ করে, এইচএসসির যে জিপিএ আছে এটার সঙ্গে 2 দ্বারা গুণ করে। এখন খেয়াল করেন, আমি ধরে নিচ্ছি আপনার এসএসসিতে জিপিএ 5 আছে, তাহলে এসএসসি জিপিএ 5-এর সঙ্গে গুণ করবে কত 2, তাহলে আসবে কত 10। আমি ধরলাম এইচএসসিতে আপনার আছে কত 4, 4 আর 2 গুণ করবে 18, তাহলে 20-এর ভিতর আপনি পাইছেন কত, দুঃখিত, তাহলে আসতেছে কত 8, তাহলে দুইটা যোগ করলে আসতেছে কত 18। দেখেন জিপিএতে ঢাকা ইউনিভার্সিটিতে 20, এটার মধ্যে আমি ধরে নিচ্ছি আপনি 18 পাইছেন, 2 মার্ক কম। এই 2 মার্ক কম আহামরি কোনো সমস্যা হয় না, আপনি যদি 2 এমসিকিউ রাইট করতে পারেন আলহামদুলিল্লাহ 2 উঠে যাবে। কিন্তু মেডিকেলের বিষয় কি তাই? মেডিকেলে কিন্তু অনেক কাটে, যাই হোক, ওই বিষয়ে আসতেছি না। শুধু ঢাকা ইউনিভার্সিটিতে এটা বললাম। আমি যদি গুচ্ছের কথা বলি, গুচ্ছে জিপিএ নাই। আমি যদি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা বলি, এখানে কিন্তু জিপিএতে এইভাবে গুণ করে না, অর্থাৎ জিপিএর কোনো মার্কস নাই। আমি যদি সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তির কথা চিন্তা করি, এখানে কোনো জিপিএর উপর মার্কিং নাই। সো আপনারা প্রথম কথা হচ্ছে এই নিয়ে অত টেনশন করবেন না, যাদের জিপিএ কম ভাবতেছেন, এইগুলো কোনো ফ্যাক্টই না ভাই। অহরহ উদাহরণ আছে ইনশাল্লাহ আমি আপনাকে দিতে পারবো, যেগুলো শুনলে আপনার কনফিডেন্স অনেক বাড়বে। সো আপনার প্রথম মেন্টালি ফিট থাকবে যেভাবেই হোক, যে হ্যাঁ আমি ওই ইউনিভার্সিটিতে ফর্ম তোলার যোগ্য, সো আমি ইনশাল্লাহ চান্স কি পাবো, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা আসেনি, এবার পড়াটা কীভাবে শুরু করবো শূন্য থেকে। প্রথম কথা বোঝার চেষ্টা করবেন, এক নাম্বার মেন্টালি ফিট। দুই নাম্বার হচ্ছে আপনাকে সুন্দর করে একটা রুটিন বানাইতে হবে। হ্যাঁ, সুন্দর করে আপনাকে একটা কী বানাইতে হবে, রুটিন বানাইতে হবে। দেখেন আপনি কিন্তু জানেন যে আপনার পরীক্ষাটা কবে হতে পারে। সো আপনি আমার ভিডিওটা দেখার পরে আপনি ভাবতে পারেন আপনার তো হাতে 6 মাস সময় আছে বা আপনার হাতে 4 মাস সময় আছে। সো আপনি জানেন যে আপনি অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছেন, আপনার এই 3টা সাবজেক্ট পড়তে হবে। আপনি কমার্স বা আর্টসের, আমি যতটুকু জানি মানে এখানে আপনার জিকে পড়তে হয়, জেনারেল নলেজ, আপনার ইংলিশ পড়তে হয় বা আপনার বাংলা পড়তে হয়। সো ভাগ করে নেবেন যে হ্যাঁ এই যে ইংলিশটা যে আমি পড়বো এই 2 মাস, এই 2 মাসের মধ্যে আমার তো এখানে ইংলিশ না, এখানে ইংলিশের অনেকগুলো টপিক আছে, preposition, right form verb, narration, voice change, এই জিনিসগুলো আছে। সো এইগুলো আমি এতদিনের মধ্যে শেষ করবো। অ্যাজ এ সায়েন্সের স্টুডেন্ট যদি আপনি হয়ে থাকেন, সো আপনি ফিজিক্স আছে, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যেটাই দাগান না কেন, আপনি জানেন যে ফিজিক্সে আমার এই এই টপিকগুলো আছে। এবং মনে রাখবেন যে আপনি যেই টপিকটা এখন পর্যন্ত পড়েন নাই বা পারেন না, ওই টপিকটা সবার আগে শুরু করবেন, কারণ আপনার হাতে 6টা মাস সময় আছে, আপনার হাতে 5টা মাস সময় আছে। মনে রাখবেন অ্যাডমিশনে ল্যাকিং মানে ল্যাকিং থাকলে কিন্তু এখানে চান্স হবে না, সহজ কথা। ইন্টারে জিপিএ 5 আর অ্যাডমিশনে চান্স পাওয়া দুইটা অনেক তফাৎ ভাই। ইন্টার আপনি জানেন যে এই চ্যাপ্টারে এই এই জিনিসগুলো পড়লে এখান থেকে ঘুরে ফিরে আসতেছে, কিন্তু অ্যাডমিশনে আপনার বেসিক স্ট্রং না হলে, আপনার টেক্সট বুক সম্পর্কে যদি ভালো কনসেপ্ট আপনার না থাকে, তাহলে কিন্তু ভাই হবে না। আমি কি বুঝাইতে পারতেছি আপনাকে? সো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে থাকার। যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে রাখার। আমি অ্যাডমিশন নিয়ে কাজ করি এবং ভিডিওর প্রথম কমেন্টে পিন করা আছে আমাদের ফেসবুক পেজ, আমাকে নক দিতে পারেন কোনো প্রয়োজন হলে, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। একা মানুষ তো আসলে এত মেসেজ আসে, তারপর চেষ্টা করবো অবশ্যই। এবং টেলিগ্রামে জয়েন হয়ে থাকেন, টেলিগ্রামে জয়েন হলে বিভিন্ন ভার্সিটি পরীক্ষা কবে সকল বিষয় জানতে পারবেন। এবং গ্রুপ আছে, গ্রুপে থাকলে দেখবেন বিভিন্ন ভার্সিটির আপনার অনেক সিনিয়র ভাই আছে, কোনো প্রশ্ন করলে তারা উত্তর দেবে। সো প্রথম কমেন্টে আছে। সো এই হচ্ছে আমাদের গেল রুটিন। রুটিনটা আপনাকে নিজেই বানাইতে হবে। তারপর যদি আপনারা কমেন্ট করেন, আমরা পরবর্তীতে একটা ভিডিও ইনশাল্লাহ দিয়ে দেবো রুটিনটা কীভাবে বানাবেন। এই গেল। এইবার আসেন 3 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে আমরা রুটিন বানানো শেষ, এখন কী পড়বো? দেখেন আপনি কিন্তু, আমি যখন ভিডিওটা করতেছি এখন এইচএসসি পরীক্ষা চলে, অর্থাৎ আপনি ইনিশিয়াল স্টেজে আছেন। এই মুহূর্তে আপনি যেই জিনিসটা করতে পারেন খুব বোঝার চেষ্টা করবেন, আপনার টেক্সট বুক, আমি কিন্তু প্রথমেই বলছি টেক্সট বুকের উপর আসলে আর কোনো কথা নাই। কথা বুঝতে পারছেন? টেক্সট বুক সম্পর্কে আপনার প্রপার একটা ধারণা না থাকলে অ্যাডমিশনে আপনি অনেক পিছায় পড়বেন। আমি আবার বলতেছি, শর্টকাট দিয়ে আসলে অনেক দূর আগাইতে পারবেন না। কথা বুঝতেছেন? আপনার টেক্সট বুক সম্পর্কে প্রপার একটা ধারণা থাকতে হবে।
এই একটা বিষয় গেল। টেক্সট বুক পড়ার পরে আপনি অন্য অন্য কিছু করেন, সমস্যা নেই। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা কোর্স আছে, সেটা হচ্ছে সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। যারা এই কোর্সে এনরোল করতে চান ইনশাল্লাহ আমাদেরকে নক করতে পারেন, যে এখনও কোর্স ফি অনেক কম, ঠিক আছে। সো আমাদের এই কোর্সে ভর্তি হইলে এখানে আপনাদের একদম A to Z আপনাদের টেক্সট বুকের প্রত্যেকটা কনসেপ্ট টাইপ ভিত্তিক করে দেওয়া হবে ইনশাল্লাহ। এরপরে ওই কনসেপ্টের কীভাবে শর্টকাট, কীভাবে হাতে ক্যালকুলেশন করা যায়, ঠিক আছে, সকল বিষয় আমাদের ওইখানে শেখানো হবে। চাইলে আপনি করতে পারেন, আশা করি হতাশ হবেন না, ঠিক আছে। অনেক টাকা অনেক জায়গায় খরচ করেন, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এত কম টাকায় পাবেন না। সো চাইলে হইতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সো এখানে আমাকে নক করতে পারেন ইনশাল্লাহ। সো এখন যে বিষয়টা দেখেন যে টেক্সট বুকটা আপনি তাহলে প্রথমে পড়লেন, কারণ আপনি ইনিশিয়াল স্টেজে আছেন, রুটিনটা অনুসারে আপনি তো জানেন যে ফিজিক্সে আমার এই চ্যাপ্টারটা কতদিন লাগবে, ওইভাবে পড়বেন। আচ্ছা, টেক্সট বুক যখন শেষ হয়ে যাবে, আইভি নাম্বার টাইপ ভিত্তিক পড়াশোনা করবেন, টাইপ ওয়াইজ, কারণ আপনার তো টেক্সট বুকে অনেক টপিক আছে, প্রত্যেকটা টপিক তো দরকার নেই। যেই টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট এই টপিকটা টাইপ ওয়াইজ আপনাকে পড়তে হবে। যখন টাইপ ওয়াইজ শেষ হয়ে যাবে তখন আপনি যেটা করবেন সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংকটা পড়বেন, question bank analysis, question bank, ঠিক আছে। এই জিনিসটাও আমরা আমাদের এই কোর্সে করাই। সো যারা হইতে চান অবশ্যই নক দিয়ে, আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি 01752250809। এটা আমার হোয়াটসঅ্যাপ, ইনশাল্লাহ আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমরা শুরু করে দেবো ইনশাল্লাহ ভেরি সুন। ক্লাসগুলো রেকর্ডেড থাকবে, অবশ্যই করবেন, আশা করি হতাশ হবেন না, এতটুকু বলতে পারি ইনশাল্লাহ। সো দেখেন আমি আবার বলতেছি, একটু সামারি করে, আপনারা হতাশ হবেন না। যারা জিপিএ মনে করতেছেন কম, অহরহ স্টুডেন্ট আছে এসএসসি এইচএসসি, এসএসসি এইচএসসি দুইটা জিপিএ 5 কোথাও চান্স হয় না। এটার কারণ হচ্ছে দেখেন এখানে আমাদের যে সিলেবাসটা আমরা অনেক সময় অনেক পড়ি, কিন্তু আপনাকে বুঝে শুনে পড়তে হবে যে কোর থেকে অনেক বেশি আসে। এই যে আমরা যারা অ্যাডমিশনের পরে আমরা কিন্তু জানি যে এই চ্যাপ্টারে কই থেকে বেশি আসে, ঠিক আছে। সব তো আপনার পড়ার দরকার নেই। এক ইন্টিগ্রেশন বা ডিফারেন্সিয়েশন যদি আমরা বলি, অন্তরীকরণে হিউজ পরিমাণ একটা টপিক, মানে যারা সায়েন্সে আছেন, সো এত বড় টপিক, এখানে টাইপ আছে 25-30টা, এত তো করতে হয় না, কথা বুঝতে পারছেন। ইন্টিগ্রেশনে প্রতিবার এরিয়া নির্ণয় বা ক্ষেত্রফল নির্ণয় থেকে প্রত্যেক বছরই আসে। সো এই জিনিসটা আমরা বারবার করে করব, যখন এই জিনিসটা বারবার করে করবো আপনি নিজেই পারবেন। রিটেন পার্ট আছে ঢাকা ইউনিভার্সিটিতে, গুচ্ছ আছে। সো এই ছিল কথা, আপনারা পড়াশোনা করতে থাকেন, এইভাবে যদি পড়েন রুটিন ওয়াইজ, টেক্সট বুক পড়েন, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করেন, আশা করি অন্য কোনো সমস্যা হবে না। হ্যাঁ, নিজের দৃঢ়তা ঠিক রাখেন। এবং শেষ মুহূর্তে একটা কথা বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অনুরোধ থাকবে লাইক দিবেন, লাইক দিলে ভিডিওটা অনেক মানুষ দেখতে পারবে ইনশাল্লাহ। এবং আমার সঙ্গে যুক্ত থাকতে পারেন ভিডিওর প্রথম কমেন্টে, আমাদের টেলিগ্রাম, ফেসবুক সবই আছে। এবং পরবর্তী কী বিষয়ে ভিডিও চান কমেন্টে জানাইলে আমি সেইটার পরিপ্রেক্ষিতে একটা ভিডিও বানাইতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।